আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আবার রান্না করতে চলে আসলাম। আজকে কি কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। এই যে এগুলো হয়েছে লাল শাক, সুন্দর করে কেটে ধুয়ে রাখছি। লাল শাকটা ভাজি করব। আর হয়েছে এই যে বড় মাছ, এই মাছগুলা আমি বেগুন দিয়ে ঝোল করব। তাই আজকে দুইটা রান্নাই করব, শাক ভাজি আর মাছ রান্না। এখন আমি শাক ভাজিটা আগে করে নিচ্ছি। তাই শাক ভাজি করার জন্য চুলাতে কড়াই বসাই দিয়ে শাকটা আগে সিদ্ধ করে নিচ্ছি। লাল শাক সিদ্ধ করে তারপরে আমি বাগার দেব। এভাবে শাকটা আজকে ভাজি করে তারপরে আমি তরকারিটা রান্না করে নেব। শাক আমি চুলায় বসিয়ে দিলাম। এখন আমি কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি সিদ্ধর সাথে, আর দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে শাকটা সিদ্ধ করে তারপরে আমি ভাজি করে নেব। দর্শক, এই যে শাকগুলো সিদ্ধ করতেছি, দেখেন শাকের থেকে কী পরিমাণে পানি উঠিছে। লাল শাক, লাল শাকগুলো একদম কচি শাক, সেই কারণেই দ্রুত সিদ্ধ হয়ে গেছে আর অল্প একটু হয়ে গেছে আর পানি উঠিছে খুব। এখন পানিটা শুকিয়ে গেলে আমি শাকটা বাগার দিয়ে নেব। দর্শক, এই যে আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকটা বাগার দিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। আগে মা চাচিকে দেখছি এইভাবে শাক কড়াইতে না নামিয়েই আপনার এক পাশে রেখে তারপরে মাঝখানে ফোড়ন দিত। আমিও আজকে সেভাবে শাকটা ভাজি করতেছি। তেলটা গরম হলে তারপরে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন রসুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন ফোড়নটা হয়ে গেছে, শাকটা ফোড়নের সাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে কিছু সময় নেড়ে চেড়ে শাকগুলো নামিয়ে নিয়ে আমি তরকারিটা রান্না করে নেব। শাকগুলো আমার ভাজি হয়ে গেছে। এখন আমি মাছটা ভাজবো। মাছটা ভাজার জন্য সম্পূর্ণ হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। আর এই হচ্ছে বেগুন, আর এখানে একটা আলু কেটে দিয়েছি বেগুন দিয়ে, আর আপনার এই আলু দিয়ে এই মাছ আজকে রান্না করা হবে, আলু আর বেগুনের। দর্শক, এই যে কড়াই গরম হয়ে গেছে, এখন কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজি করার জন্য। এখানে মাছটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিব।
সবগুলা মাছ একসাথে দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে আমি মাছ ভাজা হয়ে গেলে তরকারি রান্না করে নেব। আমার সাথেই থাকেন আপনারা। দর্শক, এই যে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। মাছটা ওদিকটা ভাজি হচ্ছে, গুঁড়া মশলা দিয়ে আর বাটা মশলা দিয়ে একসাথে আমি মাখিয়ে নেব। এবার আমি মশলাটা তৈরি করে নিলাম। এখানে হলুদের গুঁড়া, লবণ, ধনের গুঁড়া, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা সব দিয়ে একসাথে পানি দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে দিলে কি হয়, মশলাটা পুড়ে যায় না। মাছটা আমার এক পিস হয়ে গেছে, আমি আরেক পিস উল্টে ভেজে নিচ্ছি। দর্শক, এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি তরকারি রান্না করে নেব। মাছগুলো সব নামিয়ে নিয়েছি। এই যে তরকারি রান্না করার জন্য কড়াইয়ের ভিতরে মাছ ভাজার যে তেলটা রয়ে গেছে এগুলোর ভিতরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে গেছে। এখন আমি যে একসাথে মশলাটা গুলিয়ে রাখছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর কয়টা পাকা মরিচ একসাথেই আমি দিয়ে মশলার সাথে কষাবো। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব, কারণ মশলা যত ভালো কষানো হবে তরকারি খেতে তত বেশি স্বাদ হবে। সেই কারণে মশলাটা সবসময় ভালোভাবে আপনারা কষিয়ে তারপর চাইবেন তরকারিটা রান্না করতে। আর আমি এই বেগুন রান্নাটা একটা সম্পূর্ণ কাঁচামরিচ দিয়েই করব, আমি কোনো শুকনা মরিচ দেব না। এখন আমি এর ভিতরে একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পরেই আমি বেগুন আর আলু দিয়ে দেব। এভাবে রান্না করলে বেগুনের কালারটা সুন্দর থাকে, সে কারণে আমি আগে পানিটা দিয়ে তারপরে বেগুনটা দিলাম। এখন কষাবো, তারপরে আমি জলের পানি দেব। দর্শক আসেন দেখি আমার তরকারির কি অবস্থা। এই যে দেখেন বেগুনের কালারটা কিন্তু একদম সবুজ রয়ে গেছে। এইভাবে রান্না করলে এরকমই থাকে, আর যদি ভাইজে রান্না করেন তাহলে কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। আজকে মনে করলাম আমি এইভাবেই বেগুনটা রান্না করব, এতে কিন্তু ভালো একটা স্বাদ আসবে তরকারির। বেগুন আমার সিদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন আমি মৌ দিয়ে দিচ্ছি।
এখন কিছু সময় ঢেকে রান্না করে নেব। আমার মৌটা ফুটে গেছে, এখন আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। এইভাবে আজকে আমি বেগুন আলু দিয়ে এই মাছগুলো হচ্ছে গ্লাস কাপ মাছ, বড় গ্লাস কাপ। দর্শক, এই যে এখন ভাত খাবো, রান্না হয়ে গেছে। আগে লাল শাকটা খেয়ে দেখি কেমন হয়েছে। দেখেন লাল শাকের কালারটা কিন্তু অসম্ভব সুন্দর কালার, একদম লাল টকটকে। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব মজা হয়েছে। এখন তো নতুন শাক, খেতে খুব স্বাদ। আর এই দেখেন মাছের পেটি। বিসমিল্লাহ। হুম। তো সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।